দামি শার্ট দামি গড়ি কইতে চুরি এর লইছস আরে কি কস বেটা একটা ঘরে গেলাম যাই সেই শার্ট মাট লই বললাম ঘরে গেলি মানে আরে না যাই দি বন্ধুর বাড়ি যাই দি বন্ধু বাড়িতে আছে নাই এ বন্ধু বাড়িতে আছস বন্ধু এ বন্ধু মনে বাড়িতে নাই যাই বন্ধু সাতটা লই কাটতারি যাই লিপু লিপু বাড়িত রে লিপু বাড়িত নে লিপুর বন্ধু কাল কাউ উঠতে আর কিনা কাটা করলাম একটা ব্র্যান্ডের শার্ট কিনছি পনেরোশো টাকা দিয়া আর একটা গড়ি কিনছি তিন হাজার টাকা দিয়া ব্র্যান্ডের কাপড় ছাড়া পড়লে ভাল লাগে না আঙ্গুর বেশ জাফুল আছে সবাই একটু দামি দামি পোশাকি ফিন দে একটু অনুরহম শেষরা ঠিক হয়েছ এটা বেড়া শেষরা টিয়া পয়সা করতো দিয়ার চাই না এর আর কিছুই দিন যেত না আরে বন্ধু দেখ নাইকির জুতা দামি শার্ট দামি গড়ি আর স্বর্ণের ভাই দেশু ভাই না সানগ্লাস আমার লেভেল এখন অনেক হাই কইতে চুরি হলে লইস আরে কি কস বেটা একটা গরো গেলাম যাই সেরা সাত মাট লই বললাম গরো গেলি মানে আরে না মানে শপিং মলে গেলাম যাই সেরা এই ব্র্যান্ডের জিনিসগুলো পছন্দ হইলো লই বললাম আ তো সেটাকে মিললামারে দিয়ে দিলাম বুঝছস না বেটা হাই আছে এখন বুজলাম না খড়াত করে তোর লেভেল হাই হয়ে গেল আরই হইছে লাই তো তুই এরুম একটা শাড়ি আমি কিননা লইছি গড়িডা হইרום তোর লাগি আমার মিল লাগাত আছে গা না তো এই তুই কি আমি না বাইদকে চলি আরে না ওর বাইজেম গইল লাগা আমার মনে হই গিজেন্স বন্ধু ইদানিং আমারে কপি করতাছে ও কিবে হুনছে যে আমি এই শাট কিনবাম আমি জশমা কিনবাম গড়িগুলো কিনবাম ও ঐগুলোই কিনছে কপি আরস কেমারে তুই এর কথা বার্তা আমার ভালো লাগতেছে না তুই থাক আমি দেখে দেখি আই যা বুঝলি এই কিরম শেষ সাজানো বাড়িতে গেল না বাড়ি থেকে আহারে কইব এই শাটা মার আমার কইছিল শুরু জানাস তুই আমার তো তোর দিকে সন্দেহ হইতাছে তুই তো এত দামি পোশাক কিনছ না কেমনে কিনলি এটা কি কথা কইলি সবাইরে কি তোর মত মনে এই যে একটা সাত যে পিঞ্চ দেখছে টেকটনের কাপড় আইলে না দেখ কানতে স্মুথ আমার বুঝা শেষ এই গড়িয়ার শার্ট আমি নেরি না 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 তোর লোক আমার বন্ধ না তুই আমার সুন্দর পোশাকটা দেখ ফেরি না আমি জায়গা তুই তোর মতো থাক কিরুম না লাগে ঘরে তোর জুতারি থাইছি জুতারি কার নি জায়গা কালকে কি না হলা না বালা পোশাক দেখলি মনে হলো যে ওর কি আর রং হইছে এ কি হইছে তোর আরে বন্ধু আর কইস না নতুন জুতা দেই না গরের দরজার সামনে থইছি সুরে আলো হয়ে ক গা কক কিরুম না লাগে ঠিক হইছিস বন্ধু ইদানিং না সুর বেরা আমায় রেখেছে জুতা মুতা কিচ্ছু ঠিকাছে না সব মিটাছে গা কয়টি দেখিন ছিল জুতা তেরোশো পঞ্চাশ আর জুতার কালার হইতাছে লাল কালার ও লাল আর কালা রঙে মিশ্রিত আর হইতাছে শার্ট এগুলো কিন্তু আমি আনছি না আমি না মনে হয় আমি না শার্ট নিছি আবার তুই মনে হয় তোর জুতা আমি নিছি বুঝলি এই গরিব কিন্তু মারি বাইছেন না আচ্ছা আমি তো তোরে খালি লালের কথা কইছি আমার জুতার মধ্যে যে কালা মিক্স করা এটা তুই কি বেজানলি না ওই যে সুন্দর দেখা যা লাল আর কালা এক লোকে থাকলে না ওই তো সুন্দর দেখা যায় বুঝলি কষা কারবার ডা খালি ভাই ঘুরতেছি তোর ঠেঙ্গু চু থাকো বন্ধু খালি ভাই ভাল লাগে আচ্ছা তুই থাক আমি যাইগা গা হ্যাঁ যাই বি গুই গা এবে যাস কে আমি তো জুতা নিছি না এই সুরের লাগিয়া একটা জিনিস কিনা শান্তি নাই রাই একটা সাত কিনা লইছি এটা গড়ি কিনা লইছি এই সুরে যা সকাল বেলা লয়ে পড়ছে আমারও তো জুতা রি কালকে কিনা লইছি নিচা কাকারা ও সারে লানা সার আছে তাই দুনিয়া গরি লানা গরি নাই নিপুর জুতা লানার জুতা নাই এই যে এই রঙের জুতা যে আমি কিনছি লিমু কি কইব লিমু রেডি এটা আমি কিনছি এরম মিটার দি আছি এই যে আমার জুতা এই আরে রে আমার দু আমি কিনছি এই এটা আমার জুতা এই যে দাওয়ার কালার এই যে দাওয়ার কালার সস তো আমার কে জুতা লান জুতা নাই চশমা লান চশমা নাই তোরা তো আছে শেষ রা রা লয়েল লয়াল ভাই ও অনেক

Bunu manuş ne halamla gezer.